তক্ষক হলো এক ধরনের বুনো টিকটিকি জাতীয় প্রাণী, যা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্যাসিফিক অঞ্চলে পাওয়া যায়। বলা হয়, ছোট্ট এই প্রাণীটির দাম হয়ে থাকে কোটি টাকা। আসলেই কি তাই? কেনই বা এত মূল্যবান তক্ষক? বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
টিকটিকির মতো দেখতে এক ধরনের সরীসৃপ জাতীয় প্রাণী তক্ষক, যার ইংরেজি নাম টোকাই গেক্কো। একে অঞ্চলভেদে রক্তচোষা, আঞ্জিলা বা সান্ডা বলা হয়। বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ৬০০ প্রজাতির তক্ষক রয়েছে। আকারভেদে কয়েকটি প্রজাতির তক্ষকের দাম হয়ে থাকে লাখ থেকে কোটি টাকা। চীন দেশে মনে করা হয় গেকো বা তক্ষকের জন্ম হয়েছে ড্রাগন থেকে, তাই এতে চিরযৌবন ও প্রজনন ক্ষমতা বর্ধক শক্তি থাকে। চীনের চিকিৎসা ব্যবস্থায় তাই গেকোকে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়, আর সেজন্যেই এত দামে তক্ষক কিনে থাকে চীন। এছাড়া তক্ষক থেকে তৈরি সান্ডার তেলের চাহিদা রয়েছে বিশ্বব্যাপী। ধারণা করা হয় যে তক্ষক HIV virus এবং ক্যান্সার প্রতিরোধে কার্যকরী এবং এর জিহ্বা এবং রক্ত দিয়ে HIV virus প্রতিরোধী ওষুধ তৈরি করা হয়। এছাড়া চীনের ঐতিহ্যবাহী জিঝি ওষুধ তৈরিতে তক্ষককে একটি উপাদান হিসেবে ব্যবহার করা হয়। চীনারা বিশ্বাস করে এই ঔষধ কিডনি ও ফুসফুসকে পুষ্ট করে, যদিও মেডিকেল সায়েন্স এ ধরনের ওষুধকে সমর্থন করে না। তারপরও এই প্রাণীটি পরিণত হয়েছে কিছু মানুষের অর্থ উপার্জনের এক পাথেয় হিসেবে। যেহেতু তক্ষক একটি সংকটাপন্ন বন্যপ্রাণী, তাই কোনো ক্রমে এটি ধরতে পারলে দ্রুত বাংলাদেশ বন বিভাগের নিকট হস্তান্তর করা উচিত। তক্ষক বিক্রি করা বা কেনার জন্য টাকাও বিনিয়োগ করা উচিত নয়, কারণ বাংলাদেশে এমন বহু মানুষ রয়েছে যারা লোভের বশবর্তী হয়ে তক্ষক ক্রয়ে টাকা বিনিয়োগ করে প্রতারিত হয়েছে। বাংলাদেশে তক্ষক কেনা বেচা বা তক্ষক অবৈধভাবে সংরক্ষণ অপরাধ। বিপন্ন প্রাণী হওয়ায় এটি আন্তর্জাতিকভাবেও অবৈধ। বিশেষ করে ফিলিপাইনে এই প্রাণীসহ ধরা পড়লে ১২ বছর জেল এবং ১০ লক্ষ ফিলিপিনো পেসো জরিমানা করার আইন রয়েছে। Sanjida Aziz, Bijoy TV, news desk.